আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি রান্না বান্না নিয়েও সাজিয়েছি, তাছাড়া রেগুলার ওয়ার্কগুলো দিয়েও সাজিয়েছি। দেখতে থাকুন, আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আগের ব্লগে আপনারা দেখেছিলেন যে আমি কিন্তু অনেকগুলো মাছ প্রসেসিং করেছিলাম। তো বড় সাইজের একটা পাংগাস মাছ কিন্তু আনা হয়েছিল ওই দিন, সেই মাছটাই আজকে রান্না করছি। তো টমেটো দিয়ে এই মাছটা আমি ভুনা ভুনা করব। আর মাছটা এখানে আমি ভেজে নিচ্ছি। আর পাংগাস মাছ ভাজার ক্ষেত্রে এভাবে একটু ঢাকনা দিয়ে দেবেন, তাহলে আর তেল ছিটবে না। তো এদিকে মাছ ভাজতে ভাজতে এদিকে আমি লাউ কেটে নিচ্ছি। বাজার থেকে দুইটা লাউ নিয়ে আসা হয়েছে। তো একটা লাউ আমি রান্না করব। আর লাউ রান্নার রেসিপিটা আপনাদের সাথে আজকে হালকা পাতলাভাবে শেয়ার করব। তাছাড়া আপনারা কিন্তু আমার কুকিং চ্যানেলে রান্নার রেসিপিগুলো দেখে নিতে পারেন ডিটেইলে। তো লাউটা আমি পিলারের সাহায্যে কেটে নিচ্ছি। আমার কাছে পিলার দিয়ে যে কোনো কিছু ছিলতে খুবই ভালো লাগে। আলু, তারপরে হচ্ছে লাউ, চিচিঙ্গা, সব ধরনের সবজি আমি পিলার দিয়ে ছিলে থাকি। লাউটা অনেক কচি ছিল। আর মুরব্বীরা একটা কথা কিন্তু অলওয়েজ বলে, অলওয়েজ বলতে অনেক সময় বলে যে যারা কাজ জানে না তারা নাকি লাউ কাটতে যায়। তো যাই হোক, লাউ কাটাটা কিন্তু আসলেই খুব ইজি একটা ব্যাপার। বাট এই ছিলকাটা ছিলাও কিন্তু একটা ট্রিক্স। বেশি মোটা করে কিন্তু ছিলকাটা ছিললে অনেকটাই চলে যায়। তো লাউটা এখন আমি ধুয়ে নিচ্ছি পানি দিয়ে। তো এরকম আস্ত অবস্থায় ধুয়ে নিতে হবে, কেটে কিন্তু আমি আর লাউটা ধুয়ে নেব না। এখন লাউটা পিস পিস করে কেটে নিচ্ছি। লাউ কিন্তু বিভিন্নভাবেই খাওয়া হয়ে থাকে। আপনারা কে কিভাবে রান্না করেন বলেন তো, আর কিভাবে খেতে পছন্দ করেন? লাউ দিয়ে আজকে আমি রান্না করছি ডাল দিয়ে। তাছাড়া চিংড়ি দিয়ে সবচেয়ে মনে হয় যে মজা লাগে। আর আমার বাসায় সবচেয়ে বেশি চিংড়ি দিয়েই লাউটা রান্না করা হয়। তাছাড়া বড় বড় মাছের মাথা দিয়ে রান্না করলে ভালো লাগে। বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু লাউ দিয়ে হয়। তাছাড়া নিরামিষ করলেও কিন্তু ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু লাউটা কাটা হয়ে গেছে। আর লাউটা কিন্তু কেটে নিতে হবে ঠিক বেশি মোটাও না বেশি পাতলাও না, এরকম ভাবে। এখানে ছিলকাগুলো আমি যেহেতু একেবারে পাতলা করে কেটেছি তাই ছিলকাটা ফেলে দেব, না হলে অনেক সময় দেখা যায় ছিলকাটা মোটা করে কেটে নেই, তখন কিন্তু ওইটা ভাজি করে নেই, ওইটাও কিন্তু খেতে খুব ভালো লাগে।
তো লাউ রান্নার জন্য যে ডালটা আমি নিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতো কিছুটা ডাল নিয়ে নিয়েছি আর কচলিয়ে কচলিয়ে ডালটা এখন ধুয়ে নিচ্ছি। ডাল ধুয়ে নেওয়া শেষ, এখন একটু পানি দিয়ে সরাসরি চুলায় হাঁড়িতে বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন এগুলো দিয়ে নেড়ে চেড়ে চুলায় ঢাকনা লাগিয়ে বসিয়ে দিচ্ছি আর সেদ্ধ করে নিচ্ছি। এদিকে ডালটা সেদ্ধ হতে হতে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজটা কাটছি মাছ রান্না আর হচ্ছে লাউ রান্নার জন্য, দুইটার জন্যই পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই দ্রুত পেঁয়াজ কাটতে পারি ছুরি দিয়ে। আসলে নিজের প্রশংসা নিজে করা ঠিক না, বাট আসলে এই ছুরি দিয়ে কাজ করতে আমার খুবই ভালো লাগে। আর বেশিরভাগ সময় দাঁড়িয়েই কাজ করি, বটির চেয়ে ছুরিটাই বেশি ব্যবহার করা হয়। তো ঝটপট আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো এদিকে আমি আরো অনেক কিছুই কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, তারপরে রসুন কেটে নিয়েছি, বেশ কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি ধুয়ে, আর হচ্ছে টমেটো কেটে নিয়েছি। তো ডালটা বলক আসার পর আমি এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচিটা দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু এখনো সেদ্ধ হয়নি, তাই এটা ঢেকে আমি আরো 4 থেকে 5 মিনিট লো আঁচে রান্না করে নিচ্ছি। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আর মাছের তেলটা একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। তো এদিকে মাছটা রান্না হচ্ছে। মাছ রান্না আমি ফুললি শেয়ার করছি না। এখন ডালটা সেদ্ধ হয়ে গেছে অনেকটাই, বাকি সেদ্ধ লাউয়ের সাথে হয়ে যাবে। তো লাউটা আমি দিয়ে দিচ্ছি। আর এখন উল্টিয়ে পাল্টিয়ে লাউটা মিক্স করে নিচ্ছি।
তো কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছেন এটা কি অবস্থায় এসেছে। তো একটু পরপরই নেড়েচেড়ে দিচ্ছি। আর অনেক সময় দেখা যায় কচি লাউ দেখতে হলেও কিন্তু সেদ্ধ হতে লেট হয় আজকালকে। তো কচি লাউ কিন্তু এত দ্রুত সেদ্ধ হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। এই লাউটা সেদ্ধ হতে একটু টাইম নিয়েছে, তো ব্যাপার না, কিন্তু ওভারঅল টেস্টটা ভালোই হয়েছিল শেষে। যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হচ্ছে আমি ঢেকে এটা সেদ্ধ করে নিয়েছি। এদিকে দেখতেই পাচ্ছেন আমাদের টমেটো মিক্সটা বা মশলাটা রেডি হয়ে গেছে। আর মাছটাও আমি দিয়ে দিয়েছিলাম। তো মাছ রান্নাটা প্রায় শেষ। এদিকে লাউটা সেদ্ধ হয়ে এসেছে, তাই আমি বাগার দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে বাগারটা ঢেলে দিয়েছি। এখন লাউয়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমাদের ফ্যামিলিতে বা বিশেষ করে আমি যেহেতু এখন রান্না করি, তো মনে হয় যে ধনিয়া পাতাটা না দিলে কি যেন একটা দেয়া হয়নি বা রান্নার স্বাদ মনে হয় যে প্রপারলি আসে না। তো লাউ রান্না কিন্তু আমাদের শেষ। তো আজকে আমার দুপুরের খাবারে ছিল পাংগাস মাছ টমেটো দিয়ে ভুনা আর হচ্ছে লাউ ডাল। আর পাংগাস মাছটা আসলে এত সুন্দর একটা কালার এসেছে, সেই সাথে কিন্তু আলহামদুলিল্লাহ টেস্টটাও ভালো ছিল। তো এক চুলায় হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা আর এক চুলায় হচ্ছে লাউ ডাল।
বিকেলের দিকে আবার আমার হাসব্যান্ড মাছ নিয়ে এসেছে। আর ইদানিং তার খুব মাছ ধরার শখ।
পারফেক্ট একটা রেসিপি, দুইটাই অনেক টেস্টি হয়েছিল।
তো যারা আমার পিকনিকের ব্লগটা দেখেছেন ওইখানে দেখেছিলেন যে আমাদের অনেক রিলেটিভস আমাদের সাথে গিয়েছিল। তো তাদেরকে নিয়েই দেখা যায় ইদানিং সে মাছ ধরতে যায় বা বিভিন্ন জায়গায় যায়। তো তাদেরকে নিয়েই আজকে মাছ ধরেছে। আর বাসায় এই কয়েকটা মাছ নিয়ে এসেছে। এখানে ছিল বড় সাইজের একটা কার্পু মাছ, একটা শেরপটি মাছ, আর হচ্ছে একটা কাতলা মাছ। তো আসলে তরতাজা মাছ দেখার মজাই আলাদা। আর ফিশ লাভার যারা আছেন তাদের কথা তো বলাই যাবে না, তারা তো মাছ লাভারই হয়। তো রায়ান এখানে মাছগুলো দেখাচ্ছিল, তো সে বড় মাছটাও দেখাতে চাচ্ছে, বাট অনেক ভারী, তার কষ্ট হচ্ছিল বা একটু পিচ্ছিল টাইপের ছিল।
তো যাই হোক, এই মাছ ছাড়াও আরো অনেক মাছ আনা হয়েছিল। তেলাপিয়া মাছ উঠেছে, তেলাপিয়া মাছটা তারা বাজার থেকে কেটে এনেছিল, আর এগুলো বাসায় আমিই কেটেছি। তো একটা কথা আছে না যে রাধে সে চুরও বাঁধে। তো দিনকাল আসলে এইভাবেই যাচ্ছে। সবকিছুর মাঝখানে ফ্যামিলি ওয়ার্কগুলো অনেক সময় আমি নিজেই করি, সবসময় হেল্পিং হ্যান্ড থাকে না। তো ওই মাছগুলো কাটতে আসলে একটু কষ্টই হয়েছে, যেহেতু বড় সাইজের মাছ, হয়তো ক্যামেরায় ওভাবে বোঝা যাচ্ছে না। তো বটি দিয়ে কাটতে একটু কষ্টই হয়েছে।
তো মাছগুলো আমি কেটে নিয়েছি অফ ক্যামেরায়, আপনাদের সাথে শেয়ার করিনি। বাট মাছ কাটার পর ক্লিপসটা আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনারা বিশ্বাস করেন যে আসলেই আমি মাছটা নিজে কেটেছি। তো কথায় আছে না যে রাধে সে চুলও বাঁধে, তো আমি সব কিছুই আল্লাহর রহমতে করি। তো মাছটা আমি ধুয়ে কেটে তারপরে ফ্রিজিং করে চলে এসেছি উপরে ছাদে। তো ছাদে এখানে barbecue করা হচ্ছিল। আগে যেহেতু বলেছি যে তারা তেলাপিয়া মাছও ধরেছে, তেলাপিয়া মাছটা তারা বাজার থেকে কেটে নিয়ে এসেছিল, আর তারপর তারা এখানে barbecue করছে। তো barbecue আসলে একবারে স্লোতে যেহেতু হয়, আস্তে ধীরে হয়, তো একটু সময় লাগে। আর এদিকে barbecue আস্তে ধীরে হচ্ছিল, আর আশেপাশে সবাই মিলে ঘেরে বসে বসে দেখছিল, তো আমিও দেখছিলাম। আর barbecue ফিশটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছিল আলহামদুলিল্লাহ। শীতের শুরু যেহেতু মাত্র হচ্ছে, এখনই আমাদের বাসায় barbecue করা হচ্ছে, ইনশাআল্লাহ সামনে আরও করা হবে। তো আরও barbecue করা হলে আপনাদের সাথে আরও ভিডিও আমি শেয়ার করব। তো সব সময় আমার চ্যানেলের পাশে থাকবেন, আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আপনারা ফিশ barbecue টা দেখতে থাকুন, আর আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি মাছ খাবেন, এটা শরীরের জন্য খুবই উপকার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুই ছোট এটা দিস ফয়সাল, আচ্ছা এটা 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 ওটাও এই দুইটা তুই লাগলে এই দুইটা ওই যে এটা দিস, ওই যে এটা।